petunia সিডপট থেকে বীজ কিভাবে সংগ্রহ করতে হয় অনেকেই জানে না, যার ফলে বীজগুলো গাছের মধ্যে ফেটে মাটিতে মিশে যায়। আর পিটুনিয়ার বীজগুলো এতটাই ছোট হয়, মাটিতে একবার মিশে গেলে আর খুঁজেও পাওয়া যায় না। So hello friends, welcome back to my channel. নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো পিটুনিয়ার বীজ কিভাবে সংগ্রহ করতে হয়।
হয়।
শীতকাল মানেই কিন্তু রং বেরঙের পিটুনিয়ার বাহার। শীতের শেষে যখন petunia ফুলগুলো শুকিয়ে যাবে, এই যে দেখো এগুলো হচ্ছে পিটুনিয়ার সিড পট, আর এর মধ্যেই থাকে পিটুনিয়ার অনেক বীজ। এই বীজগুলো আমাদের সংগ্রহ করে নিতে হবে, তবে তার আগে এই সিড পটগুলো চিনে নিতে হবে। এখানে দেখো পাশাপাশি দুটো petunia সিড পট রয়েছে, একটা বড় আর একটা ছোট। এই বড় বীজটা কিন্তু পেকে গেছে, তাই আমরা এটা কেটে ফেলবো। আর এই ছোটটা আরও দুদিন গাছে রেখে দেবো বড় হওয়ার জন্য। অনেকেই ভাবে পিটুনিয়ার বীজগুলো গাছে শুকিয়ে সংগ্রহ করবে, কিন্তু এই ভুলটা করতে গিয়ে এই বীজগুলো না গাছের মধ্যে একা একাই ফেটে যায়। আর এর ভেতরে থাকা বীজগুলো এতটাই ছোট হয় যে মাটিতে পড়ে গেলে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। তো দেখো এখানে বেশ কিছু petunia সিড পট আমি সংগ্রহ করে নিয়েছি, আর একটা বাটির মধ্যে দুদিন রোদে শুকোতে দিয়েছিলাম। শুকিয়ে যাওয়ার পর হাত দিয়ে এইভাবে প্রেস করলেই দেখো ভেতরে থাকা ছোট ছোট দানাগুলো বেরিয়ে আসবে। আর এই বীজগুলো এতটাই ছোট হয়, তোমরা জাস্ট দেখো একদম ছোট ছোট পোস্ত দানার মতো হয়ে থাকে। পিটুনিয়ার বীজগুলো সংগ্রহ করার পর দুদিন ভালো করে রোদে দিয়ে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেবে, তাহলে পরের বছর এই বীজ দিয়েই তোমরা বাড়িতে নিজেরাই অনেক petunia চারা তৈরি করে নিতে পারবে। সো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ারও করে দেবে। আজ তবে আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।